বাংলা বলছো?
আমরা বাংলাদেশি, এজন্য বাংলা বলছি।
এটা কান্ট্রি।
এটা হচ্ছে যে ফিনল্যান্ড, অন্য সুয়ামি কান্ট্রি, কিন্তু আমরা বাংলাদেশি।
না, এটা বাংলাদেশি কান্ট্রি। এটা বাংলাদেশি কান্ট্রি।
নো মামি, এটা ফিনল্যান্ড কান্ট্রি। ওই যে আমরা মনে আছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এরোপ্লেন করে গিয়েছিলাম, খালামণি, দাদু, নানু যেখানে আছে ওইটা, আফরা আছে, মনে আছে ওই যে বার্থডে করছিলা?
হ্যাঁ, তারপর আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যাব।
হ্যাঁ, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স ইনশাল্লাহ যাব।
ওই ইয়া নিয়ে আসো, বাকেট নিয়ে আসো।
ওইটা কি ওখানে ঢুকছে?
গ্রিন ভেজিটেবল এখানে থাকবে, তারপরে ইয়েলো ভেজিটেবল, তারপর আলু।
কোথায় আলু?
কেন আলু আসছে?
ওই যে আলু লাগিয়েছে।
মামি, না বাবা,
হ্যাঁ
হ্যাঁ,
কেন আলু আসছে এখানে?
তো ওই দিন একটা তুলে রাখছি না,
কেন আর বড় হবে না?
বুঝি নে।
কেন আর বড় হবে না?
ওই দিন একটা তুলে রাখছে যে ফুসি গেছে, আরো
হুম,
কেন আর বড় হবে না?
ফুসি যায়। ও বীজ একটা মনে হয়।
ওই যে আর হবে না, সিজন চলে গেছে যে, উইন্টার চলে আসছে যে, উইন্টার আর হয় না, এটা সামারে হয় মামি। হুম,
না, এগুলো না।
বাবা, এগুলো গ্রিন ভেজিটেবলের জন্য, এটা ইয়েলো ভেজিটেবলের জন্য।
তাই মানে একটা বাস্কেট হচ্ছে যে একটা বল হচ্ছে গ্রিনের জন্য, একটা ইয়েলোটার জন্য, তাই।
হ্যাঁ, ভাঙছে ভাঙছে, এই ভাঙছে।
হুম, কেন উঠাইছে? হুম, হয়ে গেছে।
আমি বসবো।
মাইয়ে নরম হয়েছে আরো কান্দন তো কানতে পারেন না।
বাবা, আমার বিদ্যা।
তুমি ওইটা কেন খাচ্ছ? ওটাতে চিলি আছে, এই জন্য তো ঝাল বেশি লাগছে। এখানে আসো, করতে হবে না তো। ওরা একটু শিখাই দাও তো কিভাবে ধরবে। আর হ্যাঁ ভাইয়া শিখাই দিবে,
আমার ফোন থেকে আজ পর্যন্ত delete Delete করা লাগে নাই।
My pizza. Thank you.
তুমিও বসে যাও ওইটা পরোটা।
Which one?
Mm. It's so yummy pizza.
hmm.
Spicy.